পুষ্টির মান এবং সামঞ্জস্যের জন্য বিশ্বব্যাপী স্বীকৃত। এখানে সবচেয়ে সুপরিচিত কিছু ব্র্যান্ড রয়েছে। চোবানি, মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রিক শৈলীর দইয়ের জন্য পরিচিত। চোবানি বিশ্বব্যাপী অন্যতম জনপ্রিয় দই ব্র্যান্ড। তারা প্রাকৃতিক উপাদানের উপর জোর দেয় এবং বিভিন্ন ধরনের স্বাদ প্রদান করে। ড্যানন, ফ্রান্স, ড্যানন বা মার্কিন যুক্তরাষ্ট্রে ড্যানন বিশ্বের বৃহত্তম দুগ্ধজাত পণ্য কোম্পানিগুলির মধ্যে একটি। তাদের দই অফারগুলিতে নিয়মিত এবং গ্রিক স্টাইল থেকে উদ্ভিদভিত্তিক বিকল্পগুলি পর্যন্ত বিভিন্ন বিকল্প অন্তর্ভুক্ত রয়েছে। ইয়োপ্লেট, ফ্রান্স ইউসা, ইউপ্লে একটি বিশ্বব্যাপী উপস্থিতি সহ একটি ব্যাপকভাবে স্বীকৃত ব্র্যান্ড। তারা কম চর্বিযুক্ত এবং প্রোবায়োটিক জাত সহ বিভিন্ন ফলের স্বাদযুক্ত দই অফার করে। ফেজ, গ্রিস, ফেজ তার খাঁটি গ্রিক দইয়ের জন্য বিখ্যাত। এটি ক্রিমি টেক্সচার এবং উচ্চ প্রোটিন সামগ্রীর জন্য পরিচিত। এটি প্রায়শই প্লেইন বা মধু, ফল বা বাদাম দিয়ে উপভোগ করা হয়। নেসলে, সুইজারল্যান্ড, যদিও নেসলে অনেক খাদ্য ও পানীয় পণ্যের জন্য পরিচিত, এটি দইয়ের মতো দুগ্ধজাত পণ্য উৎপাদন করে, প্রায়শই বিশ্বব্যাপী বিভিন্ন স্থানীয় ব্র্যান্ডের অধীনে। আমুল, ভারত, আমুল ভারতের একটি নেতৃস্থানীয় দুগ্ধজাত ব্র্যান্ড, দই সহ বিভিন্ন ধরনের দুগ্ধজাত পণ্য উৎপাদনের জন্য পরিচিত। তাদের দই পণ্য সারা দেশে অনেক বাড়িতে জনপ্রিয়। অ্যাক্টিভিয়া, ফ্রান্স, ড্যাননের একটি সাবব্র্যান্ড অ্যাক্টিভিয়া তার প্রোবায়োটিক দইগুলির জন্য সুপরিচিত যা হজমের স্বাস্থ্যের উন্নতি করে। এটি বিশ্বের অনেক দেশে পাওয়া যায়।